হ্যালো গাইস, 2 দিনের বৃষ্টির কারণে আজকে সকাল থেকে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে। আমার বিড়ালটা রাস্তার ওই পারে চলে গেছিল, বৃষ্টির কারণে বাসায় ফিরতে পারে নাই। এরপরে অতিরিক্ত পানির স্রোতের মধ্যে পড়ে যাওয়াতে আমার বিড়ালটার পায়ে পর্যাপ্ত পরিমাণ আঘাত পাইছে। এই যে দেখো, তার পায়ে প্রচুর ব্যথা, তার হাতগুলা ফুলে গেছে, সে অনেক সমস্যার মধ্যে আছে। এই যে আমাদের ভাইরাল বিড়াল, সে আজকে সকালবেলা রোড পার হইতে গিয়া সে বৃষ্টির কারণে আটকে গেছে গা। পর্যাপ্ত পরিমাণ রোডে পানি চলে আসার কারণে সে রোড পার হইতে পারে নাই। পরে পানিতে সে ভাইসা গেছিল গা অনেকটা জায়গা। তখন সে হাতের মধ্যে প্রচুর ব্যথা খাইছে। এই যে দেখো তোমরা, হাতটা হ্যাঁ সবসময় উড়ায় রাখে, সে হাতগুলা সবসময় উড়ায় রাখে। এই দেখো, সে সকাল থেকে কোনো কিছু খায় নাই। আমরা হালকা একটু চিকিৎসা করছি তার হাতের জন্য। এই যে এখন সে তার মায়ের সাথে ভাত খাইতেছে। সে এখন আর কোনো জায়গায় সে আর ঘোরাফেরা করে না, সে কোনো জায়গায়ও আর ঘোরাফেরা করে না। এই যে সে হাতগুলো আঙ্গায়া সে বসে আছে। এই যে সে এখন ভাত খাবে। তার মা এখন তাকে ভাত দিয়েছে রুই মাছ ভাজি দিয়া। এই যে আমাদের ভাইরাল বিড়াল, সে কত সুন্দর করে ভাত খাচ্ছে। দেখো তোমরা, অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করবা আর আমাদেরকে পাশে রাখবা। এই যে আমাদের ভাইরাল বিড়াল, সে সকাল থেকে কোনো কিছুই খায় নাই। পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে সকাল, 2 দিন ধরে বৃষ্টি। আজকের বৃষ্টি খুব ভয়ানক বৃষ্টি হয়েছে। আজকের বৃষ্টির কারণে আজকে আমার বিড়ালটা বাসায় নিয়ে গেছিল গা। এই যে সে হাতের মধ্যে দুঃখ পাইছে, প্রচুর ব্যথা পাইছে হাতে।